Big one. Wow wow, মাছ তো এইখানা। কি সাইজ এটা, কি সাইজ এটা, দেখুন মাছ। নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। সকাল 7টা বাজে, আমরা প্রস্তুত হচ্ছি, আমরা যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। চার গাঁথা তো হয়ে গেছে। আজকের চার রয়েছে গাবদানা মাছ আর স্কুইড।
জালের উপরে পালা ছিল, এইবারে আমি তো দেখিনি, আমার মতো আমি বসে সাজিয়ে আছি, আর একটুখানি পালার মাথা দেখাচ্ছে।
তারপর হ্যাঁ,
আমি বলি কে কাটি বলে টান দিচ্ছি, আর সে পালা তো উঠে গেছে, পুরো বসি সব উল্টে চলে গেছে।
তারপর আবার
আবার সব ছাড়ি ছাড়ি আবার সে আবার সাজাচ্ছে, নাহলে আমার কখন হয়ে যেত না।
ওই দেখো, ওই ওখানে কি
ওই পালাটাই তো আমার কখন হয়ে যেত জানো,
নামছে,
ওই ফুঙা এই জাল দেওয়ার জন্য ওই পালাটা ওখানে থেকে গেছে বুঝলে। আজকে এই লেবে গেল, এবার চলে যাবে প্রতিদিন।
বেরিয়ে পড়লাম।
ওই 40টা খুলে দিচ্ছি কেন বলো তো, ওই কাছের ভিতরে ভিতরে ঢুকে যায়, এখন হাওয়াতে সময় আর একটু তাড়াতাড়ি।
কেন?
এই সুকুমার রেখে দেবো ওখানে একটা ঘাটায় নাকি একটু হবে না,
না, সোন ট্যাংরা তো বাদে, ওই সোন ট্যাংরাটাই বাদে।
বুঝেছো? হ্যাঁ দিকে খানি করে।
বাহ,
হ্যাঁ 3 মাস তো বন্ধ তো নদী।
চলে এলাম বিদ্যাধরী নদীতে,
এটা আবার কোথায় যাচ্ছে? এটা দেবকুমার ছিল না?
হতে পারে। আচ্ছা, এসে গেছি আমরা আমাদের গন্তব্যে। এবার বসি ফেলা হবে।
আর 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 সামনে উঠ পার, আর উঠে লাভ নেই নাকি?
না, কেন উঠবার, ঠিক আছে না? হুম হুম,
মারে এ এখানে বাঁধবো না,
একটু কানায় পড়লেও অসুবিধা নেই, কারণ শোন ট্যাংরা বাঁধবে। বসি আমাদের ফেলা প্রায় শেষ, কয়েকটা মাত্র রয়েছে। ফেলে দাও, এখানে শোন ট্যাংরা বাঁধবে কানায়।
দিলাম ছেড়ে, তোমার কথা শুনি না, সন্টেংরার কথা শুনি না, ছেড়ে দিলাম।
বসি ফেলা শেষ, এবার খাওয়া দাওয়া সারতে হবে, তারপরে গিয়ে বসি টানা হবে।
না, ও যে ওই জায়গাতে যে জালটা মারে ঠিক আছে, এইখানে জালটা মারা বেগার হয়ে যায়।
হ্যাঁ,
বেগার বলতে এই জাল মারলেই সমস্যা হয়ে যায়। গাছের লঙ্কা নিয়ে এসে তুলে ভাত খেয়ে নাও অল্প করে।
আমরা এবার যাচ্ছি বসি টানতে, সঙ্গে থাকুন।
ও সজনীটার এবার মেরে ফেলবে। সব বাজিস কিসে?
কি বলো,
তখন তো আমি হচ্ছে তাকিয়ে রয়েছি ওর দিকে, ও যখন জাল দিয়ে নিচ্ছে তখন।
সুকুমারও এসে গেছে সপরিবারে। মাছ ঠকরাচ্ছে কি
এ মাছ ঠুকরাচ্ছে তো কোথায়? মাছ ঠুকরাচ্ছে তা সে দুলো চলে এসতো।
এইখানে? কথা এই যে, এই যে,
আরে হ্যাঁ, ওই শালা মারলে কেটে নিয়ে যায়।
কিসে কি মাছে? ছেলে মাছও কাটে।
তাই তো
ওয়াও ওয়াও, ছুচো ভোলা আর চরগোদা মাছ আছে মনে হচ্ছে এখানে। টান দিল, দুলোই নাকি?
না
না মাছ আছে, এই তো। কই কই, আজকে মনে হচ্ছে উঠবে ভালো, লাইন গেট ভালো আছে,
ভালো বলো না,
বলা যাবে না। না
না
আচ্ছা, তাহলে বলবো না কিছু এখন। আছে। এই কি কোটে বলা?
ভালোই টান আছে।
নিচে টানছে তো মনে হচ্ছে।
আমি বলছি ভালোই টান আছে তাই বলছি।
টান কোটে বলা।
এ মাঝখানে তো ভালো টান আসতো, তা তোরা তুলবি বললি বলে আমিও তো লেগে গেলাম। আর ফোন করাটাই ভুল হয়ে গেছে তোদের কাছে।
এখানে একজন, পিছনে দুজন।
এখানে মাছ আছে, দড়ি তো টানছে, বড় হচ্ছে মনে হচ্ছে, বড় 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 বিগ ওয়ান।
শুনতো না
ওয়াও ওয়াও, মাছ তো এইখানে। কি সাইজ এটা, কি সাইজ এটা! দেখুন মাছ, ব্যাপক সাইজের মাছ। তবে এটা চরগদা নয়, এটা শোন ট্যাংরা। আর এই বাকি যে দুটো ট্যাংরা দেখা যাচ্ছে এগুলো কিন্তু চরগদা, একটু আলাদা। হ্যাঁ এটা চরগদা,
ওরা নাল টাল লেগে
লালা খুব।
রে চালা। এ মাছ উঠিনি একটাও, কি বলিস?
কি গো সেই সুসো, এটা তো জুটিতে জুটিতে থাকে, কিন্তু অনেকক্ষণ পরে উঠলো।
শুনছা
ছুচো বলা, আগে একটা পড়েছিল। মাছ আছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ মাছ আছে, আমি একটা টান পাচ্ছিলাম। বাহ, হঠাৎ করে আবার উত্তরে হাওয়া। তবে এতে একটা সুবিধা হচ্ছে, টেম্পারেচার কম হয়ে যাচ্ছে, গরম কম লাগছে। কোটে বলা,
আরে
এই বড় আছে, বড় আছে, বড় আছে,
এ দেখ,
লবস্টার,
ওরে সেই মাল একদম সাইজটা সে
হেভি সাইজের। জোর দিচ্ছে কিরকম দেখো, ভালো বড় সাইজের লবস্টার। টানছে টানছে, ওঠো ওঠো।
মাছটা লাভ দেবে।
হ্যাঁ এসে গেছে। নাই সর্বদা। আজকে মাছগুলো দেখেছো কিরকম দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে কিন্তু, তাই না?
হুম
মানে খুব এনার্জি বেশি মাছের আজকে, এনার্জেটিক।
বাহ, দারুণ লাগছে আজকে। আরেকটা, হুম হুম মাছ আছে আবার। এই তো শেষ। ওয়াও, না পরপর বেড়ে চলেছে।
কই এইটা? হ্যাঁ,
এই তো এই তো এই তো আইয়া পড়ছে। এই তো এই তো, কুক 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 কুক। ডাকগুলো দারুণ। দেখতে দেখতে কিন্তু বেশ কিছু মাছ হয়ে গেছে এবং সাইজও ভালো আছে, সেই সাথে বড় লবস্টার। প্রথম পার্ট চলছে, এরপরে আরও এক পার্ট রয়েছে টানতে বাকি এখনো, দু পার্ট করা ছিল ভোলা। তো দেখতে থাকুন, অনেক মাছ দেখা যাবে এখনো। কি ভোলা। প্রথম পার্টের প্রায় শেষে এসে গেলাম। তো এখানে মাছ প্রায় কেজি বাচেক তো উঠেছে মনে হচ্ছে। এখন আর এক পার্ট বাকি আছে। হ্যাঁ, এই পার্ট শেষ, পরবর্তী পার্ট।
ওই দুপুরবেলা পাতা ছিল, সেইভাবেই সেই পাতা হচ্ছে যে জল উঠেছে সেই চলে গেছে।
হ্যাঁ,
তারপরে খাওয়ার মতো হয়ে গেছে। বড় ধরন ধর
তারা ফুটেছে, তারা ফুটে গেছে, তারা মাছ। এটা হলো কি, এক পাটে কোনো মাছ না। আচ্ছা, দুর্ভাগ্যবশত আমাদের দ্বিতীয় পার্ট থেকে কি মাছ উঠেছে?
এই যে
এই আমি বলতে চাচ্ছিলাম যে কোনো মাছ উঠেনি, দ্বিতীয় পার্ট থেকে এই একটাই মাছ, প্রায় শেষের দিক চলে এসেছি। যাক, এটা বড় একটা ছুচো ভোলা খেয়েছে খুব। ও বাবা, কি হলো? হচ্ছে না। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আর এই যা মাছ ছিল এখানে ওরকম 5-6 কেজি মাছ হবে। এরকম হয়, একটা পাট থেকে পুরো একটাই মাছ উঠলো, আর একটা ওই বড় মাছ পড়েছিল না, শেষ।
ভাইরাল ভিডিও আছে পুরো।
পুরো দারুণ ব্যাপার হলো। তো যাই হোক, কিছু আর করার নেই। ভেবেছিলাম দু পাট থেকে সমানভাবে যদি মাছ উঠতো তাহলে অনেক মাছ হয়ে যেত। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।